সময় যত এগোচ্ছে ততই ঝাঁঝ বাড়ছে প্রচারে। বিরোধীদের পর্যুদস্ত করতে কোনো খামতি রাখতে চায় না পদ্ম শিবির। আর তাই সন্ধ্যাকালীন প্রচারে নামলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। জগদ্দল বিধানসভায় চব্বিশ নম্বর রেলগেট থেকে শুরু হয়ে বুড়ি বটতলা হয়ে মণ্ডলপাড়ায় গিয়ে শেষ হয় পদযাত্রা। চলল জনসংযোগ। এদিনও বিজেপি প্রার্থীর ছায়ার সঙ্গে ছিল সিএন। জয়ের ব্যাপারে কনফিডেন্ট অর্জুন। তার কথায়, যে পরীক্ষার্থী সারা বছর লেখাপড়া করে তার কনফিডেন্টের অভাব হয় না।
দেখুন, যে পরীক্ষার্থী বারো মাস লেখাপড়া করে তার জন্যে কনফিডেন্সের অভাব হয় না। যারা শুধু পরীক্ষার সময় পড়ে তারা তাদের কনফিডেন্সের অভাব থাকে। তো আমার কনফিডেন্স এই জন্যে সবসময় হাই থাকে যে আমি বারো মাস লেখাপড়া করি।
এদিন মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পদযাত্রা কিছু দূর এগোতেই বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ফুলের মালা পরিয়ে এবং কপালে তিলক দিয়ে বরণ করে নেন ভোটাররা।
এটাই হয়তো মানুষের কাছে আশীর্বাদ যে এভাবে প্রার্থী আসছেন, প্রার্থীকে ঠিক এভাবেই তারা কিন্তু বরণ করে নিচ্ছেন এবং এর এটা এই ভালোবাসা ভোট বাক্সে পড়বে। তার তার বক্তব্য যে তিনি সারা বছর পড়াশোনা করেন, অর্থাৎ মানুষের হয়ে তিনি কিন্তু কাজ করেন।
লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে পদ্মে গমন অর্জুনের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির চোর ধরো জেল ভরো স্লোগানের সমর্থনে অর্জুনের প্রতিক্রিয়া, মিড ডে মিলেও চুরি।
কেন সব তৃণমূলে চোরই আছে এই জন্যই বলতে হচ্ছে। ইভেন প্রধানমন্ত্রীও বলেছেন ভাটপাড়া মিটিংয়ে कि बंगाल में এক নারা है कि চোর ধরো জেল ভরো। তো আমরা এখানে কোনো মানে এটা ভুল না, তো কোন জায়গা বাকি আছে? মিড ডে মিলেও চুরি হচ্ছে, আর কি বাকি আছে?
সব মিলিয়ে তার বক্তব্য যে মমতা ব্যানার্জি অত্যন্ত ভেন্ডিটিক পলিটিশিয়ান, সেই বিষয়টি তিনি তার মাথায় রয়েছে। কিন্তু তিনি একজন জনপ্রতিনিধি হলে তার কাছে কিন্তু সবাই সমান, কাজের ক্ষেত্রে সমাজসেবী হিসাবেই তিনি কিন্তু প্রত্যেকটা মানুষের পাশে থাকেন, যে কারণেই ভোটের সময় কিন্তু মানুষের যে আশীর্বাদ পাওয়ার লক্ষ্য সেটা কিন্তু তিনি পেয়ে থাকেন। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, ব্যারাকপুর।